আওয়ামী লীগের সর্বশেষ তিনটি টার্ম তিন রকম ভাবে পরিচালিত হয়েছে। তিনটি টার্মের নির্বাচন একই সরকারের অধীনে তিন ভাবে হয়েছে। আমরা চেয়েছিলাম কোটা সরকারি চাকরি, হয়ে গেলাম সরকার। তো হয়ে গেলাম সরকার বলেই জাতির ঘাড়ে বসে যা ইচ্ছা তাই করবে, হেলিকপ্টারে চড়বে, এসি গাড়ি এবং অফিস করবে, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া মন্ত্রীর লেভেলে কাজ করবে, এটাও তো একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা বা সুষ্ঠু রাজনীতি বা সুষ্ঠু প্রশাসন হতে পারে না। যতগুলো রাজনৈতিক সরকার BANGLADESH এ ছিল, তারা কেউ কারো মতো করে অনুসরণ করে নির্বাচন, রাজনীতি, দেশ শাসন শোষণ একইভাবে করেনি। তাহলে নির্বাচিত সরকারই যদি সবচেয়ে ভালো হয়ে থাকে, নির্বাচনের বিষয়টা যদি সবচেয়ে ভালো হয়ে থাকে, তাহলে BANGLADESH এর সিটিজেন যারা নাগরিক, তারা কি নির্বাচিত? কোনো নাগরিক তো নির্বাচিত না। যে আমি রাজনীতিবিদরা চিন্তা করতো যে আগে যদি স্থানীয় নির্বাচনটা হয়ে যায় তাহলে দলের জন্য ভালো, কারণ লোয়ার লেভেলের স্থানীয় নেতারা তাদের দলের থেকে নির্বাচিত হয়ে গেলে জাতীয় নির্বাচনে সেটা গুরুত্ব আরোপ করে।
যে আসলে আমাদের রাজনৈতিক সবকিছু বিষয় নির্ভর করে কি আন্তর্জাতিক মহলের উপর, আন্তর্জাতিক ইচ্ছা অনিচ্ছার উপরে কি আমাদের আগামী দিন, আগামী ভবিষ্যৎ নির্ভর করবে? আপনার ওনার বিশ্লেষণটা কিভাবে দেখছেন?
তবে আমি কিছু কথা বলতে চাই যে আমরা অনেক সময় বলি না দুর্নীতিবাজ, এই দুর্নীতিবাজ কিন্তু শুধু অর্থনৈতিক বিষয়ে জড়িত না। আপনি যদি দূষিত চিন্তা, আপনার মাথায় যদি নেগেটিভ চিন্তা থাকে, তাকেও কিন্তু একজন দুর্নীতিবাজ বলা যেতে পারে। তো আমরা যদি সঠিক চিন্তা করে সঠিক কথা সঠিক সময়ে না বলি, তাহলে চিন্তার মধ্যে কিন্তু দুর্নীতি এসে যায়। অর্থাৎ যেই নীতিটা খারাপ, এটা অর্থনৈতিক হোক, চিন্তায় হোক, মেধায় হোক, শারীরিক শক্তিতে হোক, এটা নেগেটিভ ভাবে খাটালে সবকিছুই নেতিবাচক। তো আমরা একটু নেতিবাচক বিষয়ে আমার কাছে মনে হয়েছে যে আমরা আকৃষ্ট বেশি হই। যে ডক্টর কলিমুল্লাহ বলেছেন যে একটা পরিষ্কার তারিখ না দেওয়া পর্যন্ত বা দেওয়া প্রয়োজন না দেওয়া পর্যন্ত কনফিউশন এবং রিউমার এবং নানা রকম সমস্যা বৃদ্ধি পেতেই পারে। এখন আমাদের তো এটাও মনে রাখা দরকার যে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, 3 মাসের তত্ত্বাবধায়ক সরকার নয়। সুতরাং জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন অথবা পাশাপাশি করা যাবে কিনা, এটা একেবারে আমি উড়িয়ে দিতে চাই না। এটা ডিপেন্ড করবে যে একটা স্থানীয় নির্বাচনটা কে কিভাবে চায়, কেন চায়, কে চায় না। এখন আমি তো অনেক সময় দেখেছি যে রাজনীতিবিদরা চিন্তা করতো যে আগে যদি স্থানীয় নির্বাচনটা হয়ে যায় তাহলে দলের জন্য ভালো, কারণ লোয়ার লেভেলের স্থানীয় নেতারা তাদের দলের থেকে নির্বাচিত হয়ে গেলে জাতীয় নির্বাচনে সেটা গুরুত্ব আরোপ করে। এবং অনেক সময় এটা নিষেধও করা হতো যে না, এই দল সরকারে আছে, সরকারি যদি সব স্থানীয় পদগুলো ধরে ফেলে, তাহলে পরবর্তী নির্বাচনটা খুব হালকা হয়ে যাবে, মানে তখন প্রচার প্রসারে সমস্যা হবে। যদিও আমরা এখন আর ওই অতীতের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামনে রেখে বিবেচনা করার কোনো সুযোগ নাই এই নতুন বাংলাদেশে। আপনি দেখুন যে পূর্ববর্তী সরকারের কিছু অভিজ্ঞতা ডক্টর কলিমুল্লাহ ভাই বলেছেন, ওখান থেকে আমরা অভিজ্ঞতা নিতেই পারি। কিন্তু আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যতগুলো রাজনৈতিক সরকার বাংলাদেশে ছিল, তারা কেউ কারো মতো করে অনুসরণ করে নির্বাচন, রাজনীতি, দেশ শাসন শোষণ একইভাবে করেনি। এমনকি আওয়ামী লীগের সর্বশেষ তিনটি টার্ম তিন রকম ভাবে পরিচালিত হয়েছে, তিনটি টার্মের নির্বাচন একই সরকারের অধীনে তিন ভাবে হয়েছে। তো সুতরাং পূর্ববর্তীতে কি হলো না হলো সেটা না দেখে বর্তমান এবং ভবিষ্যৎকে বেশি গুরুত্ব দেওয়া বলে আমি মনে করি। তো এখন এরা নির্বাচিত নয় বর্তমান সরকার, এটা খুব ফলাও করে সবসময় বলা হয় এবং পলিটিক্যাল সায়েন্স অনুযায়ী একটা নির্বাচিত সরকারের গুরুত্ব অনেক বেশি। কিন্তু নির্বাচন কি সবকিছু লিখিত হতে হবে? অর্থাৎ ব্রিটেনের সংবিধানের মতো আমরা 5ই অগস্টে কি একটা নির্বাচন দেখে ফেলি নাই যে একটা নির্বাচিত সরকারকে পতন এর মধ্য দিয়ে নূতন অন্তর্বর্তী একটা সরকার, তো আমার জানা মতে অন্তত প্রধান উপদেষ্টা সকলের যদি ভোটেও হতো হানা ভোটে, তাহলে উনি খুব ভালো ভোটে পার হতে পারতেন, এটা আমার বিশ্বাস। এটা জনগণের উপরে ছেড়ে দিলাম যে ডক্টর ইউনূসের পাশে অন্য কেউ দাঁড়িয়ে পাশ করতে পারতেন না, ইউনূস সাহেবই পাশ করতেন। তা আমি মনে করি না যে বুথে গিয়ে ভোট দিলেই ভোট হয়, ভোট কিন্তু জনমত। তাহলে জনগণের ইচ্ছার প্রতিফলনে এই সরকার হয়েছে, এটাকে একেবারে অনির্বাচিত বলে উড়িয়ে দেওয়ার কোনো অধিকার বা কোনো কূটকৌশল ব্যবহার করাটাকে আমি ব্যক্তিগতভাবে এবং আমার দল থেকে এটা আমরা মনে করি না, এটা সঠিক নয়। তাহলে নির্বাচিত সরকারই যদি সবচেয়ে ভালো হয়ে থাকে, নির্বাচনের বিষয়টা যদি সবচেয়ে ভালো হয়ে থাকে, তাহলে বাংলাদেশের সিটিজেন যারা নাগরিক তারা কি নির্বাচিত? কোনো নাগরিক তো নির্বাচিত না যে আমি গাজীপুর জেলার একজন নাগরিক, আমি ওখানে নির্বাচিত, যে আমি এই জেলার নাকি অন্য জেলার না কোন জায়গার। এটা আমি এটা জাস্ট একটা কাল্পনিক চিন্তা থেকে বলছি যে সবচেয়ে মূল্যবান হলো জনগণ, তারা তো নির্বাচিত না। তাহলে নির্বাচিত না হলেই তার গুরুত্ব নাই, এটা আমি মনে করি না।
এখন বলবেন যে গণতন্ত্রের নির্বাচন আছে, কিন্তু আমরা যখন দেখি নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়, অথবা নির্বাচনকে পানিশমেন্ট দেওয়া হয়, অথবা নির্বাচনের মাধ্যমে মানুষকে নির্যাতন করা হয়, অর্থাৎ নির্বাচনের সাইনবোর্ড দিয়ে নির্বাচন না করে বৈতরণী পার করা হয়, তাহলে সেই নির্বাচনকে আর এত মূল্য দিয়ে লাভ কি? তার চেয়ে তো সিলেকশনও তো এক ধরনের নির্বাচন, যে আমরা কয়েকজন মিলে সিলেক্ট করলাম অমুক এই কাজটা করবে। Is it not a নির্বাচন? আমরা ভোট দিলেই কি হবে? এটা হলো কৌশলগত কথা, ওই সরকারকে দুর্বল করার কথা কারণে, তাকে যে ভয় দেখানোর কারণে। এখন সময়ের দিক দিয়ে দেখেন যে আমাদের এখন প্রশাসনের যে অবস্থা, তাতে তো আমি মনে করি ছোটখাটো একটা যে উপস্থাপক কিছুটা আওয়াজ দিয়েছিলেন এই ব্যাপারে, একটা দুটো ইলেকশন করলে তাহলে তো তাদেরও একটা অভিজ্ঞতা হয়। কারণ যারা আগে চুরি চামারির ইলেকশন করেছিলেন, ইঞ্জিনিয়ারিং করেছিলেন ইলেকশনে, তারা তো আর এখন নাই বা থাকবে না। তো সুতরাং উপজেলা লেভেলে যে নির্বাচনগুলো হবে, সেখানে জাতীয় নির্বাচন হবে, ওই উপজেলা থেকেই তো ভোট আসবে। তো সুতরাং সেই প্রশাসনটা এবং যারা নির্বাচন কমিশনার, নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার এবং তার টিম, তাদেরও তো কিছু কিছু অভিজ্ঞতা অর্জন করা দরকার। তো আমি ব্যক্তিগতভাবে আমার দল থেকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করাটা কোনো অপরাধ দেখি না। এখন দেখবেন এই বিষয়টাও আমরা জাতীয়ভাবে একমত হতে পারবো না। এমনও তো হতে পারতো যে BNP সমর্থন দিচ্ছে যে আগে স্থানীয় নির্বাচন করেন, যে আমাদের মাঠ পর্যায়ের নেতারা ভালো আছে, আমরা পাশ করবো, এই করবো, যদি ওদের মতে ওরা পছন্দ করতো। তাহলে আজকে যদি হানা ভোট করা হয় যে এর আগে নির্বাচন হবে কিনা, তাহলে দেখা যাবে যে দ্বিমত, মানে একমতে আমরা আসতে পারছি না জাতিগতভাবে। তো আমার কাছে মনে হয় যে BNP বা বৃহৎ দল হিসেবে ওনারা যে সন্দেহ পোষণ করছেন, ধীরে ধীরে সন্দেহ বাড়ছে যে স্থানীয় সরকার দিলে ছাত্রদের যে দল ব্যাকড বাই বর্তমান সরকার বলে চিহ্নিত করা হচ্ছে, এবং তার কিছু নমুনাও তারা দেখিয়েছে, এখন পর্যন্ত আর্মি ব্যাকড বলে নাই। আমি খুব খুব একটা হতাশ হব না যদি ভবিষ্যতে বলা হয় এটা তো আর্মি ব্যাকড সরকার, কারণ যত দোষ নন্দ ঘোষ, শেষ পর্যন্ত যদি তারা পলিটিক্যাল পার্টি করে ফেলে, ও ইতিমধ্যে বলা হচ্ছে যে গোয়েন্দারা কাজ করছে, তো শেষ পর্যন্ত গিয়ে আর্মির কাঁধে বা সশস্ত্র বাহিনীর কাঁধেও এই ব্লেমটা আসতে পারে। আমি কিন্তু মনে করি যে সরকারের ঘাড়ে পা দিয়ে কোনো দল, রাজনৈতিক দল গঠন করা উচিত না, করা মানে গণতান্ত্রিকভাবে একেবারেই জায়েজ না। এখানেও দুর্নীতিবাজের কথা যদি আমরা বলি যে তারা দল গঠনে দুর্নীতিবাজ, তাহলে BNP কি এভাবে দল করে নাই? জাতীয় পার্টি কি এভাবে দল করে নাই? তার মানে আমি এদেরকে সমর্থন করছি না যে সরকারের মাধ্যমেই তাদেরকে দল করতে হবে, কিন্তু যারা এই দোষে দুষ্ট, ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টি খাওয়ার গল্পের মতো, তারা নিজেরা দোষ করবে, অন্যকে করতে দিবে না। এই যে দুর্নীতির মধ্য দিয়ে আমরা চিন্তা করি, এটা সঠিক নয়।
এখন আমার কথা হলো, ছাত্ররা রাজনীতি করবে, ছাত্ররা দল করবে, এটাতে আমি একমত না। আমি যখন এই দল হওয়ার আগেই আমি কিন্তু বলেছিলাম আমার দল থেকে, এবং আমি বিভিন্ন টকশোতে বলেছি যে ছাত্ররা যদি দল করতে চায় তাহলে ছাত্রদের মধ্যে একটা ভাঙন আসবে, ছাত্রদের মধ্যে একটা বিভক্তি আসবে। অলরেডি আসছে, আওয়াজ হওয়ার পর থেকেই যে যারা, আমি বলেছিলাম যারা রাজনীতি করতে চায় না তারা সরে যাবে। যেমন অনেক সমন্বয়ক রিজাইন দিয়েছে, আবার অনেক সমন্বয়ক আওয়ামী লীগের সাথে যারা আতাত করেছিল তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা, সেদিন দেখলাম 50 লক্ষ টাকা হাতেম আলীর কাছ থেকে নিয়েছে। তাহলে আজকে এই ছাত্র লিডারদের তারা যেভাবে এই যে দুর্নীতিবাজ, এখন একটা দুর্নীতিবাজের টাকা দিয়ে আরেকটা দল যদি গঠন হয় এবং এটা নির্বাচনে খরচ হয়, তাহলে পুরো বিষয়টাই তো দুর্নীতিবাজ। তাহলে আবার দেখেন এই যে কিছুদিন আগে বন্যার জন্য টাকা উঠানো হয়েছিল, একটা সরকার থাকতে প্যারালাল তারা উঠিয়েছিল, সেটা নিয়েও তো কত কথা হয়েছে। সো এই ছাত্র সমাজকে কি আমরা আবার ধ্বংসের দিকে পাঠিয়ে দিচ্ছি? যেই ছাত্রদের কোনো অভিজ্ঞতা নাই প্রশাসনে, তারা তো বলেছে আমরা চেয়েছিলাম কোটা সরকারি চাকরি, হয়ে গেলাম সরকার। তো হয়ে গেলাম সরকার বলেই জাতির ঘাড়ে বসে যা ইচ্ছা তাই করবে, হেলিকপ্টারে চড়বে, এসি গাড়ি এবং অফিস করবে, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া মন্ত্রীর লেভেলে কাজ করবে, এটাও তো একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা বা সুষ্ঠু রাজনীতি বা সুষ্ঠু প্রশাসন হতে পারে না। কিন্তু এখন সমস্যা হয়ে গেছে যে এই সরকারকে সমর্থন করতে হচ্ছে পছন্দ না করলেও। আমি পছন্দ করছি না, কিন্তু সরকারকে সমর্থন করতে হচ্ছে যে অন্তত এরা টিকে থাকলে ইলেকশন পর্যন্ত হয়তো দেশটা ভালোর দিকে যেতে পারে, সম্ভাবনা আছে। কিন্তু আমি বর্তমানে যে পরিস্থিতি দেখছি, 54 বছরে বাংলাদেশের রাজনৈতিক অস্ত্রের ঝনঝনানি, নানা রকম রাজনৈতিক বিশৃঙ্খলা আমরা দেখেছি, যেটা আভ্যন্তরীণ ছিল, বহির শত্রুর তেমন ওতপ্রোতে বসা ছিলেন না। এবার যেহেতু একটা আমাদের স্বৈরাচার পতন হয়েছে এবং তারা ওই একটি দেশের কোলে গিয়ে বসে আছেন, সেখানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, 54 বছরে এত এত দুশ্চিন্তার রাজনীতি আর বাংলাদেশে আসেনি। সুতরাং এই দুশ্চিন্তার দুর্বিষহ এবং অস্পষ্ট কুয়াশাচ্ছন্ন যে রাজনীতিতে আমরা নিমজ্জিত, সেখান থেকে বের হয়ে আসার জন্য সবাইকে স্পষ্ট, স্বচ্ছ এবং সুন্দর চিন্তা করতে হবে। চিন্তার মধ্যে দুর্নীতি থাকলে তাহলে ওই প্রেসিডেন্টকেও রাখতে হবে, আবার সংস্কার চলবে, আবার সংবিধানও থাকবে, আবার এলাকার স্থানীয় নির্বাচন করতে দেওয়া হবে না, আবার জাতীয় নির্বাচন তাড়াতাড়ি চাইবে। এই যে নানা রকম যার যার সুবিধা মতো কথা বলা, জাতির দিকে না তাকিয়ে, দেশের দিকে না তাকিয়ে, সেটা অত্যন্ত বড় বিপদের দিকে দেশকে ঠেলে দিতে পারে। তো সুতরাং আমি মনে করি বর্তমান যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেখানে সুস্পষ্ট তারিখ যে দেওয়ার কথা, আমি ডক্টর কলিমুল্লাহ স্যারকে বলবো যে ভাই আপনি দেখেন তারা কেন ডেট দিতে পারছে না এবং ডেট না দেওয়ার জন্য সন্দেহ করা হচ্ছে। আমি অন্তত মনে করি যে ডক্টর ইউনূস 86 বছর বয়স হয়েছে, 84 বছর বয়স হয়ে গেছে, উনি ক্ষমতা ধরে রাখতে চান। ওনার অ্যাটিটিউডে, ওনার কথায়, ওনার চিন্তায় মনে হয় না। উনি ওই 2007-06 একবার চিন্তা করেছিল রাজনীতি, তারপরে ধাক্কা খেয়ে সরে গেলেন। আর এই মানে একটু নির্বোধ, অচল, অন্ধ, বধির একটা সরকার ধাক্কা খায়, এক একটা ধাক্কা খায় আর একটা আক্কেল দাঁত উঠে, তারপরে কাজ করে। এই যে স্থানীয় সরকার নিয়ে একটা ডিক্লেয়ার দেওয়া হয়েছে, আর একটা ধাক্কা খেলে স্থানীয় সরকারের আক্কেল দাঁত তাদের উঠবে। তো ঠিক সেইভাবে এগুচ্ছে যেই ইয়েটা সরকার। আমি ডক্টর কলিমুল্লাহকে বলতে চাই যে ওরা হয়তো একটা ডেডলাইন বা একটা ডেট দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেনি। অর্থাৎ আপনি একটা ডেট দিবেন, আবার এটা বারবার বদলাতে হবে। শুধু তাই না, একটা ঘোষণাপত্র কতদিনের মধ্যে করবে তার আবার ডেট বাড়াবে, আবার এক একটা যে কমিশন করা হয়েছে তারা প্রত্যেকেই ডেট বাড়িয়ে নিয়েছে, তদন্ত করলে ডেট বাড়ানো হয়, এটা আগেও ইতিহাসে আছে আমাদের। কিন্তু এই সরকার তো কথা বলে কোনো কথা ঠিক মতো রাখতে পারেনি। শুধুমাত্র ওনার একটা পিএস একটা সেক্রেটারিয়েট থেকে গিয়েছিল, যা পরের দিন আবার পোস্টিং হলো। শুধুমাত্র ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত একটা কথা বলে ফেললেন, পরের দিন ওনাকে চেঞ্জ করে দিলেন, যেটাকে সঠিক বলে আমি মনে করি না।
হ্যাঁ, জি, ধন্যবাদ মেজর আফসারী।
এটা
আমি আসবো আপনার কাছে এই বিষয়গুলো আরো জানার। আমি যাচ্ছি।
যে আমি শেষ লাইনটা এভাবে বলতে চাই যে একটা রাজনৈতিক কুয়াশাচ্ছন্ন জাতিকে মুক্তি দিতে হলে সবারই একটু সৎ চিন্তা করতে হবে এবং দেশের স্বার্থে কথা বলতে হবে।
জি।
ধন্যবাদ।